বন্ধুরা, আজকে আপনাদের সোলার রাইস কুকারে ভাত রান্না করে দেখাবো। ভাত রান্নার জন্য প্রথমে আমাদের চাল নিতে হবে। আমরা প্রয়োজন অনুযায়ী চাল নিয়ে নিলাম, এক পট চাল। এতে দুই পট পানি দিব। তার আগে চালটা ভালো মতো ধুয়ে নেই। রাইস কুকারের সাথে এরকম একটা কি বলে এটাকে, বোল বলে মনে হয়, এরকম একটা বোল দিচ্ছে। এটার ভিতরে পানি নিয়ে নিচ্ছি। এখন চালটা এটাতে ধুয়ে নেব ভালো করে। চালের ময়লাগুলো ছাড়াতে হবে। চালটা ধুয়ে নিচ্ছি। এবার আমরা এতে পানি ঢালবো। যতটুকু চাল তার দ্বিগুণ পরিমাণ পানি দিব। এই দুই কাপ পানি আমরা দিয়ে দিলাম। আমরা একই সাথে একটা ডিম সিদ্ধ করব। ডিমটা আগে ধুয়ে নিচ্ছি। আমার এবার চালটি বসাবো এটার ভিতরে। বিসমিল্লাহ করে এবার রাইস কুকারে এই বোলটি বসিয়ে দিলাম। আচ্ছা, আর উপরে প্লাস্টিকের একটা সেট আপ আছে, এটাতে ডিমটা দিয়ে দিব। এতে ভাতের সাথে সাথে ডিমটাও হয়ে যায়। ডিম দিয়ে ভাতটা খাওয়া যাবে মজা করে। এখানে একটা বাটন আছে, এটা চাপ দিলে খোলা যাবে আবার, আদারওয়াইজ খোলা যাবে না, লক হয়ে গেছে এখন। ব্যাটারির সাথেই একটা কেবল দিয়েছে, সরি ব্যাটারির সাথে বলতেছি, রাইস কুকারের সাথে একটা কেবল দিয়েছে। এই কেবলটা এখন লাগাবো, আমরা রাইস কুকারে লাগাবো। লাগানোর সাথে সাথে রাইস কুকারটি অন হয়ে গেল। দেখতে পাচ্ছেন কুক হচ্ছে। যখন রান্না হয়ে যাবে তখন ওয়ার্মে চলে আসবে। বন্ধুরা, প্রায় ত্রিশ মিনিটের মাথায় আমাদের ভাতটি হয়ে গেছে। আমরা সোলারের লাইনটি খুলে এখন চেক করে দেখব। ভাতটি একেবারে পারফেক্ট হয়েছে, একদম পারফেক্ট, কোনো নরমও না শক্তও না। এদিকে ডিমটাও হয়ে গেছে। এখন খাবার পালা। এই হচ্ছে আমাদের এক পট চালের ভাত। পুরো এক প্লেট ভাত হয়েছে, যা আমার খাওয়ার জন্য যথেষ্ট।
আজকে দুপুরে লাঞ্চ করব হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন মুরগি, আর এটা হচ্ছে আচার। এই আচারটা স্পেশালি ডালের সাথে আমার অনেক ভালো লাগে। আর এই হচ্ছে সেই ডিম রাইস কুকারে যে সিদ্ধ করলাম, ঝরঝরে সাদা ভাত আমাদের dc rice cooker করা, আর সাথে থাকছে ডাল, ঘন মুসুরের ডাল। লাস্টে থাকবে হচ্ছে ডেজার্ট আইটেম। ভাত খাওয়ার পরে একটু মিষ্টি খাওয়া লাগে আমার। এইটা হচ্ছে শনপাপড়ি, ইন্ডিয়া থেকে আনা শনপাপড়ি। বন্ধুরা, খাওয়ার সময় আপনারা কারা কারা কার্টুন দেখেন তারা কমেন্ট করে জানাতে ভুলবেন না।
ছেলে কোথায়? এলেন আসবেন আসবেন। আমাদের বলেছেন যে হাতের সব কাজ।
বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এছাড়াও আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
दिन काट हंस के यहाँ लोग बस के उजड़ते रहे, शिकवा न कर गिला न कर।
এছাড়াও সোলার বিষয়ক অনেকগুলো ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, দেখতে ভুলবেন না যেন।